Hello guys, back to my channel Sonali Official. তোমরা কেমন আছো? আমি তো খুব হ্যাপি। দেখো, আজকে ভিডিওটা নিয়ে এসেছি শুধুমাত্র আমার বন্ধুদের জন্য। সো আজকে আমি নিজের হাতে বানিয়েছি একটা কবিতা। যদি তোমাদের ভালো থাকে, ভালো লাগে আর কি, তাহলে একটা like, comment, share and subscribe করবে। আর যদি না তোমাদের ভালো লাগে তাহলে স্কিপ করে চলে যাবে। তো আমি আমার বন্ধুদের জন্য যে কবিতাটা বানিয়েছি তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি। দেখো, বন্ধুর সুখ। কান্না তুমি প্রমিস করো আমার বন্ধুকে কাঁদাবে না। জল তুমি প্রমিস করো আমার বন্ধুকে ঝরাবে না। কষ্ট তুমি প্রমিস করো আমার বন্ধুকে কষ্ট দেবে না। দুঃখ তুমি প্রমিস করো আমার বন্ধুকে দুঃখ দেবে না। বিদায় সুর তুমি প্রমিস করো আমার বন্ধুকে বিদায় দেবে না। যন্ত্রণা তুমি প্রমিস করো আমার বন্ধুকে যন্ত্রণা দেবে না। ব্যথা তুমি প্রমিস করো আমার বন্ধুকে ব্যথা দেবে না। মন তুমি প্রমিস করো আমার বন্ধুকে অবুঝ করবে না। হাসি তুমি প্রমিস করো আমার বন্ধুকে হাসি ছাড়া রাখবে না। সুখ তুমি প্রমিস করো আমার বন্ধুকে ছেড়ে যাবে না। কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।